এক মুহূর্তের জন্য ভগবানের সেবা পূজা করবে, এক মুহূর্তের জন্য দু ফোঁটা নয়নের জল দিবে। যাদের স্বীকৃতি নাই তারা করতে পারবে। তাই আপনাদের স্বীকৃতি আছে, যারা এসেছেন, যারা বসেছেন, শ্রবণ করছেন, এই যে আগ্রহ, শ্রবণের আগ্রহ দেখাচ্ছেন, বসে আছেন, ভগবান তাদেরকে অবশ্যই কৃপা করবে, মনের কথা শুনবে। কারণ অধিবাসে বলা হয়েছে পুরিবে সকলের মনের অভিলাষ। আমাদের যত অভিলাষ আছে কোথাও যেতে হবে না, এখান থেকে আপনার পূর্ণ হয়ে যাবে। মনে মনে বলে যান, আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এই জন্য ছোট বড় সকলকেই দুপেশ তুলসীর মালা পরাবেন। সন্তান জন্ম নেওয়ার পর এটা করার বিধান। আবার বৃদ্ধ নরনারী, কিছু কিছু সাধু আছে, কিছু কিছু গুরুদেব আছে, কিছু কিছু মানুষ আছে, বলবে তুলসীর মালা দিবে না। কেন? কই দিলে মিথ্যা কথা বলতে পারবি না। আরে আমাদের কত শখ মিথ্যা কথা বলার। কি মিথ্যা বলতে পারবো না, আমি দিবই না, মানে মিথ্যা বলার এত শখ। কেউ যদি বলে মিথ্যা কথা বলতে পারবে না, ও তুলসীর মালাই দিব না, মানে তাও মিথ্যা কথা বলবো, শখ। তারপরে দেখুন কোন শাস্ত্রে বলেছে যে তুলসীর মালা গলায় দিলে মিথ্যা কথা বলা যাবে না? কোন শাস্ত্রে বলেছে তুলসীর মালা গলায় না দিয়ে মিথ্যা কথা বললে ভালো? কথাটা বুঝতে পেরেছেন? মিথ্যা কথা বললে ভালো, তুলসী মালা না দিলে। যদি বুঝতাম যে মালা না দিয়ে তুলসীর মালা গ্রহণ করবেন না, মিথ্যা বলে যান পাপ নাই, তাহলে না দেওয়াটা ভালো ছিল। কিন্তু শাস্ত্রে বলেছে মিথ্যা যেভাবেই বলুন পাপ হবে, গলায় দিয়ে বলুন না দিয়ে বলুন পাপ আপনাকে ছাড়বে না, পাপ হবে। তবে তফাৎটা কি? তফাৎটা হলো এই, যদি তুলসীর মালা গলায় দিয়ে মিথ্যা কথা বলেন, ওই তুলসী একদিন আপনাকে এই রাস্তা থেকে সরিয়ে চলে নিয়ে আসবে, সেই পাপ থেকে আপনাকে তুলে আনবে। ওই সাহায্যটা তুলসী করবে।
আর যারা না দিয়ে বলছেন তারা মরেছেন, বাঁচার কোনো উপায় নেই। তাহলে কোনটা শুনবেন? ওই শতানের কথা শুনবেন, গলায় মালা দিবেন, মিথ্যা কথা বলুন, যত পাপ আছে বলুন। তুলসী মালা গলায় দিয়ে স্নান করবি না, তাহলে কি হবে? জল জোরে জোরে করে তোর চরণে পড়ে যাবি, একেবারে পাপ হয়ে যাবি। আরে বাবারে, তুলসী গাছ যে বাড়িতে আছে, বৃষ্টি যদি আসে তাহলে ওই গাছ জোরে তো সারা বাড়ি ভরে যায়, তাহলে কি করবেন? আপনি তো হাঁটতে পারবেন না বাড়িতে। এটা কোনো যুক্তি হলো? গঙ্গা দেবী, আপনি যখন গঙ্গায় স্নান করতে যাবেন, আচ্ছা গঙ্গায় গিয়ে পা না দিয়ে গঙ্গায় নামতে পারবেন? এখন যদি সাবধান, গঙ্গায় পা না দিবি না, পাপ হবে কি? তাহলে গঙ্গা স্নান কিভাবে করবেন? তাহলে কি করতে হবে? পাটা উঠবে দিয়ে চুন দিতে হবে, গঙ্গা স্নান করাতে হবে। ওটা কোন যুক্তি? এটা কোনো শাস্ত্র নয়, এগুলা ধোকা। সারা জীবন আমাদের শাস্ত্রে ধোকা দিয়ে এসেছে, এখন আমরা ধোকার মধ্যে আছি। আসুন ধোকা থেকে বেরোই। বাহ, এই হরিনাম এনেছে কেন? এই ধোকা থেকে বেরোনোর জন্য। তুমি হরিনাম করো, বাহ, হরিনাম করিলে তোমার ধোকায় ধরতে পারবে না, তুমি মুক্ত হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। যাদের কোমরে ব্যথা নাই তারা চেয়ারে বসার নিয়ম নাই। কোমরে যাদের অসুস্থ, ব্যথা আছে, হাড় ক্ষয় গেছে, তারা বসবেন। যদি হাড় ক্ষয় যায় নাই, সুস্থ দেহে চেয়ারে বসেন, তাহলে ভগবান আপনাকে তাড়াতাড়ি উপরে তুলে দিবে। তো চেয়ারে বসার শখ যা প্রমোশন করে দিবে, আর নিচে বসতে পারবে। ভগবানের কাছে এসেছেন, বৃন্দাবনে এসেছেন, বৃন্দাবনের দুলি গায়ে লাগান। নিচে আসুন, ভক্তের চরণ দুলি গায়ে লাগবে। বৃন্দাবনের দুলি যদি লাগে পাপির গায়ে, তাহলে পুষ্পরথে চড়ে পাপি গুলো ধামে যায়। তাহলে আপনি লাগাবেন না, পাপটা ক্ষয় হবে কি করে? কোন ব্যবস্থায় তো ভগবান খুঁজে পাচ্ছে না। যত সস্তা করে দিচ্ছে আমরা ততই বেঁকে বসছি। কেন চেয়ারে বসেছেন?
কোমর ব্যথা।
হরে কৃষ্ণ। মরার পরে চেয়ারম্যান হবেন, সমস্যা নেই, বসেন। দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়াইলে দারোয়ান হবে। হ্যাঁ, ওই যে চৌকিতে বসা যাবে না, ওরা আবার চৌকিদার হবে। তাই আসুন, আপনি কি হতে চান? বলছে আমরা জমিদার হতে চাই। হতে জমিদার হলে তুমি জমিতে বসো, আমি তোমাকে জমিদার বানিয়ে দিব। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম। এই গ্রামটার নাম কি গো? রাম জীবন রাম। হরে কৃষ্ণ। রাম হলো শক্তি, রাম হলো আনন্দ। আমাদের যে আনন্দটা হচ্ছে না, সেই শব্দটা হচ্ছে রাম। রামে আনন্দ দেয়, রামে শক্তি দেয়। তাহলে আপনাদের গ্রামটা শক্তিশালী, কারণ গ্রামের নামটাই হচ্ছে প্রথম রাম, তারপরে জীবন। সুন্দর নাম না? জীবন। রাম কৃষ্ণ এক তত্ত্ব। তাহলে রাম কিন্তু আমাদের জীবন। তাহলে গ্রামটা হয়েছে রাম জীবনপুর। খুব ভাগ্যবান নাম। নামটা বললেও পূর্ণ হয়, নামটা বললেও ভগবানের নাম আসে। হ্যাঁ, এই জন্য ছেলে মেয়ে সন্তানের নাম রাখতে হয় ভগবানের নামের আকারে, যেন ডাকলেও ওটাই চলে আসে। সারাদিন তো হরিনাম নেই না, সন্তান হয় ও বাবা রে, ও কৃষ্ণ, ও কৃষ্ণ বাবা রে, সারাদিন বাবা রে বাবা রে কৃষ্ণ রে, সারাদিন ডাকবেন, তাই না? এই যে রাম জীবনপুর, কোথায় যাবেন গো? রাম জীবনপুর। রামটা কিন্তু বলতে হচ্ছে হরে কৃষ্ণ, ও জানতে আপনার একটা ধর্ম হয়ে যাচ্ছে। খুব সুন্দর, যার জন্য নামের ক্রিয়া হয়েছে। নামের ক্রিয়া যদি না হবে, এই ছোট্ট একটা গ্রামের মধ্যে দুটা কীর্তন হয়, হম তো ও গ্রামে সাধু হবে কেন? সাধু হবে, আবার মন্দির হবে কেন? আবার মন্দির হবে ভালো, আবার কীর্তন হবে কেন? হ্যাঁ, কারণ সে কীর্তন শুরু করেছে, সে সিদ্ধান্ত নিয়েছে, সহযোগিতা আপনাদের সকলে। কারণ একা বৃন্দাবন হয় না, বৃন্দাবন সকলের সহযোগিতায় বৃন্দাবন হয়। হরে কৃষ্ণ। সুন্দর একটা মন্দির, ও বাড়ি একটা মন্দির, ও বাড়ি একটা মন্দির, সুন্দর সুন্দর মন্দির। তাহলে আপনাদের গ্রামের নামের ক্রিয়া হচ্ছে, এই জন্য মন্দির বেড়ে যাচ্ছে। আগামীতে সাধু বেড়ে যাবে, সাধু বেড়ে যাবে, এর নামও বেড়ে যাবে। কি মহাপ্রভু যে বলেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। কোনো না কোনো ভাবে সর্বত্র প্রচার হয়ে যাবে। তাই আপনাদের জীবনটা ধন্য, ধন্য জায়গায় জন্ম নিয়েছেন। প্রতিদিন মন্দিরে আসবেন, একটা করে প্রণাম করবেন, বিগ্রহ দর্শন করবেন। যারা প্রতিদিন বিগ্রহ দর্শন করে তাদের প্রতিদিনের পাপ প্রতিদিন চলে যায়। সুন্দর সুযোগ দেখুন, হাতের কাছে সুযোগ আছে, কিন্তু সুযোগগুলো আমরা গ্রহণ করি না। তারপরে রেশারেশি এগুলা বন্ধ করে দিয়ে আসুন আমরা সবাই মিলিত হয়ে আমাদের এই হরিনামটাকে আরো এগিয়ে নিয়ে যাই। সকলের সহযোগিতা দরকার। হরে কৃষ্ণ, নাম করুন। দাঁড়াও, আসুক না তাই প্রদীপ মোবাইলটা বন্ধ কর।